এই তো এখানে মসুর ডাল ভিজাই নিতেছি, এটা ধুইয়া চুলায় বসাই দেব। আজকে পাট শাক দিয়ে কিভাবে আমাদের দেশে পাট শাক দিয়ে ডাল দিয়ে খায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো দেখেন এখানে ডাল ধুয়ে ডাল বসাই দিছি সেদ্ধ করার জন্য। আর এখানে যে পাট শাক নিয়ে আসছে, ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করব। অনেক দেশে হয়তো খান না, কিন্তু আমাদের দেশে এটা আমাদের খুব পছন্দের একটা খাবার। তো এই তো আমি এখানে ডালগুলো ফুটে গেছে বলতে পানি বলক এসে গেছে। এখন আমি পানিটা ঢেলে রাখলাম আর এক জায়গা। আর এই পানিতে এই ডালটা ভালো করে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ হয়ে গেছে দেখেন। আমি এখন একটা চামিচের সাহায্যে ডালটা ঘেটে দিতেছি, এটা বাটবো না। আর এখানে কিছু বোম্বাই মরিচ দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিছিলাম। তো এই তো ডালটা ঘাটা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে গরম পানিটা, ডালের পানিটা উঠায় রাখছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তো এখন এই তো দেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণটা আমি সেদ্ধ করার সময় দিয়ে দিছিলাম। তো এই তো আমার ডালটা একটু কমে গেছে। এখন আমি ডালটা আর কি এখানে আমি পাট শাক দিয়ে দিব না, এখানে ডালটা বাগার দিব, পাট শাকটা আমি পরে দিব। তো এখানে অনেকগুলো পেঁয়াজ রসুন এগুলো আমি এখন এখানে তেল দিয়ে দিব, তারপর এটা ভেজে নিব বেরেস্তা কালার করে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ডালটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি হলে ডালটা আসলে টেস্ট হয় ভালো। এই তো দেখেন আমার ডালের কালারটা। এখন আমি এখানে একটু বলক আসার পরে এই ডালটা দিয়ে দিব, পাট শাকটা দিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখেন পাট শাকটা দিয়ে দিলাম। পাট শাকটার ডালটা আসলে অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল ডালটা। এই তো আমি এখন এটা নেড়ে চেড়ে দিব। এটা আমি বেশিক্ষণ সেদ্ধ করব না, বেশিক্ষণ এটা রান্না করলে তাহলে আপনার লোট লোট হয়ে যাবে। একটু হালকা ইয়া হওয়ার পরে এটা নামিয়ে নিব।
দুই তিনটা বলক আসার পর এটা নামিয়ে নিব, না হলে ভিজলা ভিজলা হয়ে যাবে। তো কেমন হলো আমার পাট শাক রান্না রেসিপি, তো সবাই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন আমার ডালটা রান্না করা একবারে রেডি হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ডাল রান্নাটা কেমন হলো।